আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে আলোচনা করব দশ হাজার পিস শিং মাছ চাষ করতে আপনার কত টাকা খরচ হবে এবং কি আনুষঙ্গিক চাষকালীন যেই বিষয়গুলো খুবই আমাদের লক্ষণীয় হয় সেই জিনিসগুলো আমরা দেখার চেষ্টা করব। বেশিরভাগ প্রান্তিক খামারিরা কিন্তু দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার এরকম শিং মাছ চাষ করে থাকেন। অর্থাৎ ছোট জায়গাতে অল্প জায়গাতে মাছ চাষ করার টার্গেট করে থাকেন এবং কি তাদের চিন্তা থাকে কি যে অল্প জায়গায় কীভাবে মাছ চাষ করে লাভবান হওয়া যায় এবং কি সেই মাছটা যাতে ঝুঁকিহীন হয়, মানে ঝুঁকি যদি বেশি থাকে সেক্ষেত্রে প্রান্তিক খামারিরা ওই মাছ চাষ করতে অনীহা প্রকাশ করেন। তবে শিং মাছের ক্ষেত্রে যেরকম ঝুঁকি আছে আবার এরকম কিন্তু লাভের পরিমাণ বেশি, যদি সঠিকভাবে চাষ করা যায় সেক্ষেত্রে কিন্তু ঝুঁকি নাই বললেই চলে। তো এই ডিটেল আজকে আলোচনা করার চেষ্টা করব। আজকের আলোচনার বিষয় থাকবে কি, এই দশ হাজার শিং মাছ আপনি একক চাষ করবেন নাকি মিশ্র চাষ করবেন, ঘনত্ব কি হবে, কতটুকু জায়গায় করবেন, গভীরতা কেমন হইতে হবে, পুকুরে যে মাছ চাষ করবেন সেই সময় চাষের সময় আপনার গ্রেডিং করা দরকার আছে কিনা, গ্রেডিং জিনিস সম্পর্কে জানবো, কি ধরনের খাবার দিবেন, সময়কাল বা খরচ, কতদিন সময় লাগবে এবং কি কত টাকা খরচ হবে এবং কি রোগ কি হইতে পারে না, এই একদম ডিটেল আলোচনা করার চেষ্টা করবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং কি যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। তো প্রথম প্রশ্ন যেটা আসবো সেটা কি, শিং মাছের যে দশ হাজার শিং মাছ চাষ করবো সেটা আমরা একক চাষ করবো নাকি মিশ্র চাষ করবো? তো প্রথমে আসি যে একক চাষের কথা আগে যদি আসি, একক চাষ মানে বোঝা যাচ্ছে কি নিবিড় পদ্ধতিতে মাছ চাষ, একদম এই মাছটাই শুধুমাত্র মাছ চাষ হবে, অন্য কোনো মাছ এই জায়গায় দিব না। আর যদি দেয়ও সেক্ষেত্রে দুই এক পিস মাছ দিতে পারি, শতাংশে দুই এক পিস মাছ দিতে পারি। এই ক্ষেত্রে যদি আমাদের একটা পুকুর যদি আমরা চিন্তা করি যে একটা আমরা পুকুর নির্বাচন করলাম, এরকম একটা পুকুর, এইটা মাত্র আমাদের আট শতাংশ বা দশ শতাংশ এরকম একটা পুকুর, সেরকম পুকুর আমরা চিন্তা করলাম এই দশ শতাংশ বা আট শতাংশ পুকুরে দশ হাজার শিং মাছ চাষ করা যাবে কিনা, হ্যাঁ নিশ্চিন্তা করতে পারবেন। তবে আট শতাংশ বা সাত শতাংশেরও যদি পুকুর হয় সেই পুকুরে আপনি কি করতে পারবেন, সাত বা আট শতাংশ যাই হোক না কেন আপনি ইজিলি এই জায়গায় এই দশ হাজার শিং মাছ চাষ করতে পারবেন। এখন আপনার পুকুরে যদি দশ শতাংশ বেশি হয়, পনেরো শতাংশ, বিশ শতাংশ হয়, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু মিশ্র চাষও করতে পারবেন। অর্থাৎ আমরা কি বুঝলাম যে একক চাষ আর মিশ্র চাষ যেটাই করতে চান না কেন দুইটাই করা যাবে। তবে আপনার জায়গার পরিমাণ যদি কম হয় সেক্ষেত্রে আমরা বলবো সেটা সাত থেকে আট শতাংশ জায়গা হলে সেক্ষেত্রে কি করবো, একক চাষ করবো। আর যদি আমাদের জায়গার পরিমাণ পনেরো বিশ শতাংশ হয় সেক্ষেত্রে আমরা এই জায়গায় মিশ্র চাষ করবো। এখন আপনি বলবেন যে মিশ্র চাষ যে করবো সেই মিশ্র চাষটা আসলে কি এবং এই জায়গায় কি কি জিনিস দিয়ে চাষ করতে হয়। মিশ্র চাষ হলো এই শিং মাছের সাথে অন্য কোনো সাথী ফসল, অন্য একটা মাছ আমরা চাষ করব, যেই মাছের খাদ্য খরচ কম হবে এবং কি যেই মাছগুলা শিং মাছের সাথে কোনো ধরনের খাবার নিয়ে প্রতিযোগিতা করবে না, এই ধরনের মাছ চাষটাকে বলা হয় মিশ্র চাষ। এখন এই মিশ্র চাষের ক্ষেত্রে আমরা সাথী ফসল হিসেবে কোন মাছ দিব? সাথী ফসল হিসেবে আপনি চাইলে কি করতে পারেন, শিং মাছের সাথে যে কোনো মাছ দিতে পারবেন, তবে সেটা যাতে রাক্ষসে মাছ না হয়। যেমন ধরেন তেলাপিয়া বলেন, থাই সরপুঁটি বলেন, সরপুঁটি বলেন, আপনি কার্প জাতীয় মাছ বলেন, যে কোনো মাছ আপনি কিন্তু চাইলে দিতে পারবেন। অর্থাৎ এই জায়গায় আপনি ইজিলি যে কোনো মাছ চাষ করতে পারবেন মিশ্র চাষের ক্ষেত্রে। তবে আমরা বলবো রাক্ষসে কোনো মাছ আমরা এই জায়গায় দিব না। এখন আসেন যে এই যে একক চাষ করলাম বা মিশ্র চাষ করলাম, যেটা আমাদের জায়গার উপর নির্ভর করে করতেছি। এখন এই জায়গায় ঘনত্ব কি হবে?
একক চাষ যদি করেন সেক্ষেত্রে আমরা শতাংশে এই জায়গায় শতাংশে ঘনত্ব দিতে যাচ্ছি কত, এক হাজার পিস করে, প্রতি শতাংশে এক হাজার পিস করে মাছ আমরা প্রতি শতাংশ জায়গাতে দিলাম। এখন অনেকের প্রশ্ন হবে ভাই শতাংশ জিনিসটা কি? শতাংশ বা শতক বলেন বা ডেসিমেল বলেন একই জিনিস, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন এর চেয়ে ঘনত্ব বাড়ানো যাবে কিনা? হ্যাঁ, চাইলে ঘনত্ব বাড়ানো যাবে, তবে আপনি যদি নতুন খামারি হন, একদম বছরের শুরুতে প্রথম চাষ শুরু করবেন, আপনি এর আগে জীবনে কোনদিন চাষ করেন, সেক্ষেত্রে আমি বলবো এক হাজার পিস করে দিয়ে আপনি চাষ করেন, খুব সুন্দর আপনি রেজাল্ট করতে পারবেন। যদি আপনি পুরাতন খামারি হন সেক্ষেত্রে দুই হাজার তিন হাজার করেও দিয়ে অনেকে চাষ করতেছেন। আবার অনেক জায়গায় আমি দেখি যে দশ শতাংশ জায়গাতে ষাট মণ নাকি মাছ উৎপাদন করা যায়, এরকম যারা বলতেছেন আমি জানি না আসলে এরকম করা সম্ভব হয় কিনা। তো এটা আসলে অ্যাকচুয়ালি চাষ ব্যবস্থার উপর নির্ভর করে হয়তো বা সেটা কে করতে পারে বা কারা করতে পারে সেটা আমি জানি না। তবে আমি বলবো একদম যদি বৈজ্ঞানিক ভিত্তিক মাছ চাষ করেন সেক্ষেত্রে শিং মাছটা অতিরিক্ত ঘনত্বে মাছ চাষ করলে ওইরকম অতিরিক্ত পরিমাণ ঝুঁকি নিয়ে আপনাকে মাছ চাষ করতে হবে। যেহেতু আমরা প্রান্তিক খামারিদের নিয়ে চিন্তা করতেছি সেক্ষেত্রে আমরা বলবো এত রিস্ক আমরা নিব না। এখন আসেন যে তাহলে জায়গা কতটুকু, জায়গাটা হইতে হবে সাত থেকে আট শতাংশ এবং কি সেই জায়গাতে যদি সূর্য আলো পৌঁছায় ঠিকভাবে সেই জায়গায় সুন্দর শিং মাছ চাষ হয়। অনেকে বলে থাকেন যে যদি অনেক গাছপালা থাকে চতুর্পাশে সেই জায়গায় নাকি শিং মাছ চাষ ভালো হয়। অ্যাকচুয়ালি কোনো মাছ চাষই অতিরিক্ত গাছপালা জায়গাতে মাছ চাষ ভালো হয় না, কারণ গাছের পাতা পড়ে ওই জায়গায় পুকুরে পর্যাপ্ত পরিমাণ গ্যাস তৈরি করে পুকুরে পানি কালচে করে ফেলে এবং ওই জায়গায় মাছের কালারটা ফ্যাকাশে বা কালচে কালচে কালার হয়। তো এই জন্য বলবো আপনার জায়গা যেটা হবে সেটা হবে কি সূর্য সূর্য আলো আট থেকে দশ ঘন্টা পরে এরকম সূর্য আলো পৌঁছায় এরকম পুকুর হওয়াটা ভালো। গভীরতা কতটুকু হতে হবে? গভীরতা শিং মাছ চাষের ক্ষেত্রে আপনি তিন ফিট গভীরতাতে মাছ চাষ করতে পারবেন। তবে বর্তমান সময়ে যে গরমটা পড়ছে এই গরমের কারণে আমরা বলবো যে মিনিমাম আপনাকে চার ফিট গভীরতা রাখতে হবে। একটা পুকুর চার ফিট গভীরতা যদি না হয় সেক্ষেত্রে এভারেজ গভীরতা পুকুরের পাড়ের কাছ থেকে হয়তো বা দুই ফিট গভীরতা থাকতে পারে, কিন্তু মাঝখানে যদি ছয় ফিট থাকে এভারেজ গভীরতা আমরা যদি হিসাব করি সেক্ষেত্রে আমরা কিন্তু এই জায়গাতে কিন্তু শিং মাছ চাষ করতে পারবো। অর্থাৎ গভীরতা এভারেজ চার ফিট কমপক্ষে যদি হয় সে জায়গায় শিং মাছ চাষটা আপনার জন্য লাভজনক হবে, ঝুঁকিহীন হবে। লাভজনক না হয়েও মাছ চাষ কিন্তু করা যায়। অনেকে বলবেন যে ভাই আমি তো দুই ফিট দেড় ফিট গভীরতা মাছ চাষ করি। হ্যাঁ, মাছ চাষ আপনি করতেছেন কিন্তু অ্যাকচুয়ালি কতটুকু লাভবান হচ্ছেন সেটা একটা কিন্তু প্রশ্ন থেকেই যায়। এরপর আসেন যে গ্রেডিং এর বিষয়। শিং মাছ আপনি চাষ করেন, শিং মাছ চাষ করতে গেলে ভাইজান আপনাকে গ্রেডিং করতে হবে। এখন গ্রেডিং জিনিসটা কি সেটা তাকে জানতে হবে। গ্রেডিং হলো ধরেন আমরা যে হাতের পাঁচটা আঙ্গুল যদি হিসাব করি, পাঁচটা আঙ্গুলের ভিতরে দেখবেন যে সবগুলো আঙ্গুল কিন্তু এক সমান না। তাহলে এটাকে যদি বাছাই করি যে বড় আঙ্গুল এটা এটা আলাদা করলাম, ছোট আঙ্গুল এর চেয়ে ছোট আঙ্গুল এটা এটাকে আলাদা করলাম, এটা আর এটা দুইটা আঙ্গুল ধরেন এই তিনটা আঙ্গুলের ভিতরে দুইটা আঙ্গুল ধরেন সমান, এই দুইটাকে এক জায়গায় করলাম, বড়টাকে আলাদা করলাম, আবার তার চেয়ে আরো দুইটা ছোট আলাদা, এগুলো আলাদা করলাম। এটাকে বলা হচ্ছে গ্রেডিং। অর্থাৎ অনেকগুলো জিনিস থেকে মাঝারি সাইজ, বড় সাইজ বা ছোট সাইজ জিনিসটাকে আলাদা করার নাম হলো গ্রেডিং করা। এখন এই গ্রেডিংটা আমরা কেন করবো? আমরা জানি শিং মাছ যখন চাষ করি, শিং মাছের ক্ষেত্রে আমরা নর্মালি দেখি পুরুষ এবং কি মহিলা মাছের একটা পার্সেন্টেজ থাকে। যে জায়গায় আপনার পুরুষ মাছ মাত্র তিরিশ গ্রাম থাকে, সেই জায়গায় মহিলা মাছ হয়ে যায় একশো গ্রাম। এখন বলেন যে কোন মাছ চাষ করে আপনার জন্য লাভজনক হবে? অবশ্যই মহিলা মাছ। এখন আপনি বলবেন যে সবাই মহিলাদের চাষ করবো, অ্যাকচুয়ালি সব মহিলা মাছ দিয়ে দুনিয়াতে আসলে কোনো জিনিস টিকানো সম্ভব না, অবশ্যই সেই জায়গায় পুরুষ থাকতে হবে। এখন আমরা কি করবো, যখন শিং মাছ চাষ করবো, শিং মাছের ক্ষেত্রে এই পুরুষ এবং মহিলা মাছের পার্সেন্টেজটা আমরা রাখবো কত? পুরুষ মাছের পার্সেন্টেজ আমরা রাখবো বিশ পার্সেন্ট, আর মহিলা মাছের পার্সেন্টেজ রাখবো আমরা মোটামুটি আশি পার্সেন্ট। এখন আপনি বলবেন যে এটা বুঝবো কিভাবে, করবো কিভাবে? শিং মাছ দেখবেন যে এটা বড় সাইজের হয়ে গেছে, ওই যে আমরা বুঝবো কি একশো গ্রাম হয়ে গেছে ধরেন, আর একটা হলো তিরিশ গ্রাম হয়ে গেছে। এখন আপনি বলবেন যে ভাই এটা এত বড় হয়ে গেলে তখন গ্রেডিং করবো না? আসলে তখন করবো না। আপনি কি করবেন, মাছটা আপনি যখন কোনো একটা নার্সারি থেকে বা কোনো একটা হ্যাচারি থেকে বা কোনো একটা কোম্পানি থেকে যখন কিনবেন, কেনার পরে তারা আপনাকে একটা গ্রেডিং করে পোনা দিবে। ওই গ্রেডিং করে পোনা দেওয়ার সময় ওনারা কিন্তু মোটামুটি আশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট পোনা কিন্তু আপনাকে মেয়ে মাছ দিতে পারবে, আর বাদ বাকি মাছটা কিন্তু ছেলে মাছ যাবে। কিন্তু ওই জায়গার ভিতরেও তারাও যদি একটা অনুমান ভিত্তিক বলতেছে, সেই জায়গায় দেখা যাচ্ছে কিছু মাছ কিন্তু আপনার ছেলে মাছের পরিমাণ বেশি হইতেই পারে, অস্বাভাবিক কিছুই না। তো তখন আপনি কি করবেন, এই পুরুষ মাছের পরিমাণ যদি বেশি হয়ে যায় তো এটাকে আপনার কি করতে হবে, আগে ছোট জায়গাতে নার্সারি করলেন, ধরেন আপনার এই যেই পরিমাণ জায়গা আছে সেই পরিমাণ জায়গাতে আপনি নার্সারি শুরু করলেন, হ্যাঁ সাত শতাংশ জায়গা বা আট শতাংশ জায়গাতে আপনি মাছ দিলেন, দশ হাজার মাছ দিলেন, দেওয়ার পরে এক মাস পরে যায় আপনি কি করবেন, ওখান থেকে মাছ জাল দিয়ে টাইনে মাছ কি করবেন, ছোটো মাছ যেগুলো থাকতেছে সেগুলো বুঝবেন কি সেগুলো হলো পুরুষ মাছ, সেগুলো বাদ দিয়ে দিবেন। বাদ দিয়ে বাদ বাকি যে মাছগুলো থাকবে ওই মাছটা আপনার কি করবে, চাষে দিবেন। এখন সব মাছ কিন্তু জাল দিয়ে আসবে না, কিছু পুরুষ মাছ থেকে যাবে, সেটা থাকুক না থাকলে কোনো মাছ চাষটা আসলে আপনার জন্য কিন্তু মানে সহজ হবে না, কারণ যে জায়গায় মেয়ে আছে সে জায়গায় অবশ্যই ছেলে মাছ আসবেই, হম আর ওই জায়গায় থাকা থাকতে দেওয়া লাগবে, নাহলে আপনার মাছ চাষটা লাভজনক হবে না। তাহলে আমরা গ্রেডিং করবো কয় মাস পরে, এক মাস পরে আমরা গ্রেডিং করে নিবো। এতে করে কি হবে, যেই খাবারটা দিয়েছেন ছেলে মাছের যেই পরিমাণ খাবার দিয়েছেন সেই খাবারেই মেয়ে মাছে এত রেজাল্ট ভালো দিয়ে যাচ্ছে, আর অন্যদিকে কি হচ্ছে ছেলে মাছের রেজাল্ট কিন্তু কম আসছে। এই জন্য দেখা যায় কিন্তু তো আমাদের যারা এসে তেলাপিয়া চাষ করেন, এই এসে তেলাপিয়া খামারিরাও কিন্তু জানেন যে আমাদের যে তেলাপিয়াটা হয় এসে তেলাপিয়া হয়, এই তেলাপিয়া বাজারে অন্যান্য তেলাপিয়ার সাথে কিন্তু বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বেশি গ্রোথ আসে। কারণ কি, এটা গিফট সাথে তেলাপিয়া, এটা মনোসেক্স তেলাপিয়া। এই মনোসেক্স তেলাপিয়ার বৈশিষ্ট্যগুলো কি, সবগুলাই পুরুষ তেলাপিয়া। অর্থাৎ তুলনামূলকভাবে দেখা যায় কি যদি মেয়ে মাছ যদি পুকুরে থাকে সেই জায়গায় কি হচ্ছে, তারা কি করবে আস্তে আস্তে কিন্তু প্রজনন ক্ষম হয়ে যাবে, অর্থাৎ তাদের প্রজননের দিকে আকৃষ্ট হবে, তারা বাচ্চা দেওয়া শুরু করবে। শিং মাছের কিন্তু ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে না যে মেয়ে মাছ এবং ছেলে মাছ একসাথে থাকলে তাদের বাচ্চা হবে বা প্রজনন হবে, এরকম কিন্তু হচ্ছে না। কারণ কি এখানে কৃত্রিম প্রজনন করা হচ্ছে। এখানে যে জিনিসটা হয়, অবশ্যই মেয়ে মাছের একটা পর্যায়ে যে ডিম আসবে, পেটে ডিম আসবে, সেই ডিমটা আবার শুকাই যাবে। এখন আপনাকে তাহলে কি করতে হবে, আপনাকে এই জায়গায় খেয়াল করতে হবে, আপনি যদি গত বছরে দুই হাজার তেইশ সালের পোনা দিয়ে আপনি যদি চাষ করতে যান, সেক্ষেত্রে আপনি দেখবেন কি আপনার মেয়ে মাছটা বড় হইতেছে ঠিকই, কিন্তু সাথে সাথে ডিম চলে আসছে, বাচ্চা চলে আসছে। কিন্তু আপনি যদি কি করেন দুই হাজার চব্বিশ সালের নতুন পোনা দিয়ে কাটাই করে সাইজ করে পোনা দিয়ে আপনি মাছ চাষ শুরু করেন, সেই ক্ষেত্রে আপনার পোনা কিন্তু ডিম আসবে না বা বাচ্চা আসবে না। এখন আপনি বলবেন যে ডিম দিলে কি হবে, পেটে ডিম আসলে কি এটা বাচ্চা হবে না? কৃত্রিম প্রজনন না করানো পর্যন্ত এটা বাচ্চা হবে না। কিন্তু সমস্যা হবে কি, সমস্যাটা ওই যখন তার পেটে ডিম এসে পড়ছে, ওই সময় কোনো কারণে যদি একটু কাটার আঘাত পায়, কোনো কারণে পুকুরে একটু যদি সমস্যা হয়, মানে উনিশ থেকে বিশ হলে একটা প্রেগনেন্ট মহিলার যেরকম হয় যে একটু উনিশ থেকে বিশ হলে নড়াচড়া একটু কম বেশি হলে তার দেখা যায় শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। শিং মাছের ক্ষেত্রে একই সমস্যা হয়। শিং মাছের তখন ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া নানান ধরনের সমস্যা কিন্তু আঘাতপ্রাপ্ত হতে থাকে। এই জন্য আমরা বলা হয় যে আপনি কি করবেন, যখন শিং মাছ চাষ করবেন সেক্ষেত্রে অবশ্য অবশ্যই নতুন বছর শিং মাছের পোনা দিয়ে চাষ করবেন এবং কি সেই পোনা যাতে কি হয় মেয়ে মাছের পরিমাণ যাতে আশি পার্সেন্ট হয় আর ছেলে মাছের পরিমাণ যাতে বিশ পার্সেন্ট থাকে, এরকম দিয়ে মাছ দিয়ে আপনাকে চাষ করতে হবে। এখন আসেন যে এই গ্রেডিং সম্পন্ন করলেন, এখন গ্রেডিং করার পরে এই মাছটাকে খাবার দিবেন কি? আপনি চাইলে হাতে বানানো যে খাবারটা হয়, হাতে বানানো খাবার কি কি করে আমরা অটো কুড়া, রাইস রাইস ব্রান বা আমরা গমের ভুসি এগুলো দিয়েও কিন্তু আমরা কিন্তু মাছের খাবার তৈরি করতে পারবো। তাহলে কি করতে পারি আমরা অটো কুড়া বলেন, রাইস ব্রান বলেন, ডিওআরবি বলেন, শুটকির গুঁড়া বলেন, আপনি ভুট্টার গুঁড়া বলেন, অ্যাঙ্করের ডাল বলেন, আপনি চাইলে কি করতে পারেন এই সব কিছু মিশিয়ে কিন্তু খাবার তৈরি করতে পারেন। আমাদের কিন্তু অলরেডি একটা ভিডিও দেওয়া আছে আঠাশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট প্রোটিনের খাবার আপনি কিভাবে তৈরি করবেন, সেই ভিডিওটা দেখে নিয়ে আপনি কি করতে পারেন শিং মাছের জন্য খাবার তৈরি করে নিতে পারবেন। যে কোনো মাছের জন্য আঠাশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দিলে সেই রেজাল্ট ভালো আসবে। আর হাতে বানানো খাবার আঠাশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট খাবার মানে মোটামুটি সাতাশ আঠাশ পার্সেন্ট আপনি ইজিলি প্রোটিন পাবেন, সেই প্রোটিন দিয়ে আপনি শিং মাছ ইজিলি কিন্তু চাষ করতে পারবেন। এখন আসলে সময়কাল বা খরচ। সময়কাল কি লাগবে? সময়কাল শিং মাছ চাষ করতে গেলে কমপক্ষে আপনাকে আট মাস সময় দিতে হবে। আট মাসের আগে যদি শিং মাছ চাষ হয় সেটা আসলে দিন শেষে লাভজনক হবে না। কেন হবে না? কারণ আট মাসের আগে যে শিং মাছটা চাষ হয়ে যাবে সেই মাছটা কিছু মাছ বড় থাকবে, কিছু মাছ ছোট থাকবে। আপনি দেখবেন কি বড় মাছ যেগুলো হয়েছে সেগুলো মেয়ে মাছ, আর ছোট মাছ যেগুলো থাকবে সেগুলো ছেলে মাছ। আর ছেলে মাছের পরিমাণ এমন পরিমাণ বেশি হবে আর মেয়ে মাছ অল্প কিছু মাছ দেখবেন বড় হয়েছে, কারণ কি মেয়ে মাছ ছিলই কম, ছেলে মাছগুলো আর বড় হয় নাই। এখন খাবার দিচ্ছেন, ছেলে মাছ খাবার খাইছে ঠিক, কিন্তু মেয়ে মাছ তার চেয়ে দুই তিন গুণ খাবার বেশি খাই নিছে, আলটিমেটলি আপনি খামারই লোকসানে পড়বেন। এই জন্য বলা হয় গ্রেডিং করাটা খুবই জরুরি। এই সময়কালটাও এই ওই গ্রেডিং এর উপরে নির্ভরই করে আর কি। এখন আসলে খরচের ব্যাপারে, খরচটা নর্মালি দেখা যায় আমরা যদি হাতে বানানো খাবার খাওয়াই সেক্ষেত্রে মোটামুটি আমরা বলবো যে প্রতি দুই কেজি খাবার দিয়ে আপনি এক কেজি মাছ উৎপাদন করতে পারবেন। আর যদি আপনি কিনা খাবার খাওয়ান সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, বাজারে ক্যাটফিশ মাছের কিন্তু খাবার পাওয়া যায়, শিং মাগুর পাবদা গুলশার যে খাবারটা হয় সেই খাবারটা আপনি দিয়ে কিন্তু ইজিলি কিন্তু আপনি শিং মাছ চাষ করতে পারবেন। ওই খাবারটা যদি দিয়ে খাওয়ান সেক্ষেত্রে মোটামুটি একশো পঞ্চাশ টাকার আশেপাশে আপনার প্রতি কেজির পিছনে খরচ দাঁড়াবে। এখন আপনি বলবেন যে রোগ কি হতে পারে? রোগের ক্ষেত্রে এই মাছ ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, ফাঙ্গাল থেকে শুরু করে প্রোটোজোয়া থেকে শুরু করে সব ধরনের জিনিস দিয়ে আক্রান্ত হয়। তো এই জন্য অনেক খামারিদের আমরা শুনি যে আমার এলাকায় শিং মাছ চাষ হয় না কেন? কারণ কি দেখা যাচ্ছে যে চাষ করলে সব মাছ মরে একেবারে কিছু দূর বড় হয়েছে, বড় হওয়ার পর সব মাছ মরে যেতেছে, ভাইরাস ব্যাকটেরিয়া আক্রান্ত হয়ে যায়। এক পুকুর থেকে আর এক পুকুরে যখন জাল টানবেন তখন যদি আপনি কি করে নেন, আপনার জালটা যদি একদম জীবাণুমুক্ত করে নেন সেক্ষেত্রে আশা করা যায় এই সমস্যাগুলো হয় না। আর যারা দেখা যায় যে অনেক সময় দেখবেন যে শিং মাছের এত সেন্সিটিভ, যখন তাদের মানে মেচিউর পর্যায়ে আসে বলে তখন দেখা যায় তাদের রোগ ব্যাধির পরিমাণটা কিন্তু বাড়তে থাকে। এই জন্য বলবো মাছ মেচিউর হওয়ার সাথে সাথে আপনি বিক্রি করে দেওয়াটা খুবই ভালো উদ্যোগ হবে এবং কি আপনি মাছ চাষটা এই মানে তখনই হয়তো দেখা যায় লাভজনক হিসাব আপনি চিন্তা ভাবনা করতে পারবেন। কিন্তু নর্মালি দেখা যায় কি দশ হাজার শিং মাছ যারা চাষ করে থাকেন ছোট খামারিরা, এই ছোট খামারিদের আমি বলবো যে ছোট জায়গাতে আপনি শিং মাছ চাষ করতেছেন, আপনি যদি একটু সঠিকভাবে নজরদারি করেন আশা করি যে আপনি ভালো কিছু করতে পারবেন। এখন কথা হলো যে এই দশ হাজার শিং শুধুমাত্র প্রান্তিক খামারিরা করতে পারবেন, বড় খামারিরা করতে পারবেন না? হ্যাঁ, বড় খামারিরা করতে পারবেন যদি আপনি চিন্তা করেন আপনি কি করতেছেন, ধরেন আপনি এসে তেলাপিয়া চাষ করতেছেন, এসে তেলাপিয়া আপনি চাষ করেন, ধরেন পঞ্চাশ শতাংশ বা ষাট শতাংশ একটা পুকুরে আপনি এসে তেলাপিয়া চাষ করতেছেন, সেই জায়গাতে আপনি কি করতে চান, আপনি শিং মাছ দিতে চান, দশ হাজার শিং মাছ দিতে চাচ্ছেন, সেটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব। কিভাবে সম্ভব? তখন আপনি কি করবেন, শতাংশে যে জায়গায় আমরা আড়াইশো পিস করে তেলাপি দিতে বলি, ওই আড়াইশো পিস তেলাপির জায়গায় আপনি কি দিবেন, দুইশো থেকে দুইশো বিশ পিস তেলাপি দিবেন, আর পঞ্চাশ শতাংশ জায়গাতে আপনি কি করবেন, দশ হাজার শিং মাছ ছাড়িয়ে দিবেন। আশা করা যায় যে দশ হাজার শিং মাছ থেকে যদি আপনার মোটামুটি ধরেন আট হাজার বা সাত হাজার শিং মাছ যদি টিকে থাকে, ইনশাআল্লাহ আশা করা যায় যদি মাছ প্রত্যেকটা মাছ আহ মানে মোটামুটি অন অ্যান এভারেজ সত্তর আশি গ্রাম করে ওজন হয়, মানে মোটামুটি পনেরো পিসে ষোলো পিসে বা বিশ পিসে যদি কেজি আসে, দেখবেন বছর শেষে আপনার মোটামুটি ভালো একটা কিন্তু প্রফিট গেইন করতে পারবেন। কারণ কি দিন শেষে আপনি কি করবেন, এই শিং মাছটা একবার ছাড়িয়ে দিচ্ছেন, এটা বছর শেষে আপনাকে বিক্রি করতে হবে। তো আপনি তেলাপিয়ার ভিতরে দুইবার বিক্রি করতে পারবেন, কিন্তু শিং মাছ থেকে গেলেও কোনো সমস্যা হবে না। আশা করি এই জিনিসগুলো মেনটেন করে মাছ চাষ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।